প্রিয় দর্শক, আজকে প্রায় 2023 ডিসেম্বর মাসের লাস্ট টাইম, ডিসেম্বর মাস প্রায় শেষ অই যার। আপনারারে আমি কিছু দেখাইবার লাগি বা কিছু বুঝবার লাগি আমি বার অইছি খুশিউদ্দিন নিউজ 365 দেখিয়া। এখন দর্শক বন্ধুরা, আপনারারে আমি 2023 যে যার গিয়া, গ্রামাঞ্চলর মানষর গেছ থাকি গিয়া যা জানমু, আপনারারে দেখাইমু, আপনারা সবাই দেখতে পারবা, বুঝতে পারবা। এখন আমি যাইয়ার গ্রামে দিয়া, দেখা যাক কোনো মানুষ পাইনি। ইয়া গ্রামর মানষর গেছে কিছু জিজ্ঞাসা করি, আপনারা সব।
হা হা হা। আমি পারি না আর পারি।
ভাই, 23 ভাই, হ্যাঁ। 23 ভাই, কিতা ভাই হইছে ভাই? আমি নিউজ 365 দেখিয়া আইছি। আউরি বকিয়া নিবে, আর মনে হয় না। ভাই, হ্যাঁ। কিতা হইছে ভাই? 2023 যার কি করিয়ার না কিতা বেটায় কি মদ খাইয়া আবার সব হয়ে গেছে। মাতেও না কিছু। ভাই, হ্যাঁ, ও ভাই, হ্যাঁ। দুই চাইরটা কথা আপনারে জিকাইতাম, কইবান?
হ্যাঁ, আপনি?
ভাই, আমি নিউজ 365 দেখিয়া খুশিউদ্দিন আপনার সম্মুখে হাজির। এখন আইছি আপনারা 2023 সম্পর্কে। ভাই, খুব ভালো লাগছে।
23, 23, 23, 23। না, 23।
ভাই, খুব ভালো লাগছে 2023।
না, আমি দিতাম না, আমি দিতাম না, আমি দিতাম না।
না ভাই, দেওয়ার কথা কইছি না। 2023 সম্পর্কে আমার দুই চাইরটা কথা কইতায়। আমি দর্শক অকলরে আপনার 2023-এর যেহেতু মায়াবতী, ওটা দেখাইতাম আমি। ভাই, কিছু কইবানি আপনি?
আমার 2023 যে মজার বছর আছে। আমারে দেখরানি লুঙ্গি ফিন্দানি লইছে। আমার লুঙ্গি আছলো না, হাফ প্যান্ট আছলো। ও এখন হাফ প্যান্টর উপরে আমি লুঙ্গি ফিন্দাইছি। আমার 2023-এ, এই 2023 ভাই আমি দিতাম না।
না ভাই, 2023 যে না, দেওয়ার কথা কইছি না ভাই।
আমি দিতাম না।
2023 যে আপনি কাটাইলা, দর্শক অকলে আপনার কাছ থাকি জানতা যে 2023 আপনার কেমনে কাটিল, এত মায়াবতী 2023 হইল, ওটা দর্শক অকলে জানতা, আপনি কইন।
আমার 2023 যে বালা দিন কাটছে, আমি 2023-এ যাইতে দিতাম না, দেখরানি আমি ধরিয়া রাখছি, আমি যাইতে দিতাম না।
না ভাই, এটা হবে না।
দিতাম না, আমি যাইতে দিতাম না, 2023 আমি যাইতে দিতাম না। তুমি কই থাকি আইছো? তুমি যাও, তুমি যাও, আমি 2023 দিতাম না, আমি 2023 দিতাম না।
বল। দর্শক বন্ধুরা, আপনারা সবাই 2023 দেখাইছি এবং বুঝতে পারছেন আপনারা 2023 যাওয়ায় মানুষ কন্ডেম হয়ে গেছেন। 2023 যাওয়ায় মানুষ কিরকমে হাই উতাস করে, কারণ জানি না কিতার লাগিয়া। 2024 সম্ভবত, 2000 দেখা যাক, ও ভাইর কাছে কিছু আমরা জানবো। ভাই, 2024, আমি নিউজ 365 থাকিয়া খুশিউদ্দিন আপনার সম্মুখে হাজির। আপনার সামনে আমি জানতে চাই আর আমি দর্শকগুলোরে আপনারে দেখাইমু 2024 আইতরায় আইতরায় বলিয়া মানে আপনি দুই চাইরটা কথা কইন।
2024 আইয়ার, আগামী যে 2024 আইয়ার ঢুকবো, এই ঢুকার সময় বহুত ভালা জিনিস হইব বা এই বছরটা খুব ভালো হিসাবে চলবো। 2023-ও খুব ভালো হিসাবে চলবো, আর 2024-ও ভালো হিসাবে চলবো, এটা আমার অনুভব।
ধন্যবাদ ভাই। আর আমি দর্শক, মানে দর্শক অকলরে আপনার যেটা বক্তব্য দিছইন বা আপনার সম্পর্কে বা আগামী দিনর সবর শুভকামনা আমার তরফ থাকি রইল।